eseche Brojer Baka Kalo sokha, আয় তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
এবার তাকে চেনা দায় তোদের এই নদিয়ায়।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি আয়, দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
বলছে ও তার কালো বরণ না,
কালো বরণ নাই,
ও তার কালো বরণ না,
কালো বরণ নাই, কালো বরণ নাই গো তার, কালো বরণ নাই, কালো বরণ নাই গো তার, কালো বরণ নাই।
বলছে তার কালো বরণ নাই। বলছে সে যদি আমাদের ব্রজের কানাই হবে, তবে ব্রজের কানাইয়ের গায়ের রং কেমন ছিল? কেমন ছিল কৃষ্ণের গায়ের রং কেমন ছিল ব্রজের কানাই? কালো। আমার গৌরহরির গায়ের রং কেমন? কেমন গৌরহরির গায়ের রং? ফর্সা, তাই তো? গৌর বর্ণ, তপ্ত কাঞ্চন। ওই সোনাকে পোড়ালে যেমন রং হয়, আমার গৌরহরির গায়ের রং ঠিক তেমন। তাই সে যদি তোমরা যে বলছো ওই দ্বাপরের কৃষ্ণ হলো গৌরহরি, ওই গৌর রূপে জন্মগ্রহণ করেছে, তবে তার কালো বরণটা কোথায় গেল? বলছে প্রশ্নটা তো ঠিক, কালো বরণটা কোথায় গেল আপনারা কি জানেন? কোথায় গেল? কোথায় গেল শুনো। আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই,
আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই,
আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই,
আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই।
সেই দ্বাপরের কৃষ্ণ আমার রাইধনির অঙ্গ সঙ্গ করেছিল। আমাদের রাধারানীর গায়ের রং কেমন? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। অর্থাৎ সোনাকে পোড়ালে যেমন রং হয়, আমার রাধারানীর গায়ের রং ঠিক তেমন। তা আমার দ্বাপরের সেই কৃষ্ণ ওই রাধারানীর অঙ্গ সঙ্গ করেছিল যে, তাই রাধারানীর অঙ্গ সঙ্গ করাতে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ হয়ে, বিগ্রহ তনু হয়ে গৌর হরি রূপে জন্মগ্রহণ করেছে। বলছে তার অন্তরে নীলমণি ভাব আর বহিরঙ্গে রাধা ভাব, তার বহিরে রাধা অন্তরে কৃষ্ণ। তাই বলছে আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই,
আমার রাই অঙ্গ সঙ্গ করে গৌর হলো তাই, মুখে রাধা রাধা বলে,
ওই মুখে রাধা রাধা বলে,
মুখে রাধা রাধা বলে,
গৌর আমার আনন্দেতে প্রেম বিলায় তোদের এই নদিয়ায়।
এসেছে এসেছে Brojer Baka Kalo sokha, আয় তোরা দেখবি আয় দেখবি আয়
ব্রজের এই সোনার নদিয়ায়।
এসেছে
eseche Brojer Baka Kalo
হরি বল হরি বল হরি বল।
দেখবি আয় দেখবি আয়
ব্রজের এই সোনার নদিয়ায়।
রাধা প্রেমে ঋণী হয়েছে,
রাধা প্রেমে ঋণী হয়েছে,
রাধা প্রেমে ঋণী হয়েছে,
রাধা প্রেমে ঋণী হয়েছে,
তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে,
তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে
বিদায় দিয়েছে।
হরি বল হরি বল। বলছে, বুঝলাম সে নাকি গৌর হরি হচ্ছে ব্রজের কৃষ্ণ। তা ব্রজের কৃষ্ণের হাতে কি থাকতো? কি থাকতো? বাঁশি, তাই তো? তা সে যদি ব্রজের কৃষ্ণ হবে, তা বাঁশিখানা কোথায় গেল? কোথায় গেল বাঁশিখানা? গৌর হরির হাতে কি বাঁশি আছে? নেই তো। বলছে এর প্রশ্নের উত্তর আছে। কি উত্তর? বাঁশিখানা কোথায় গেল? এখানে যারা রাসলীলা শ্রবণ করেছেন, কেউ রাসলীলা, রাসবিলাস কে শ্রবণ করেছেন? কেউ করেননি? যায়নি তাই। করেছেন আপনি? করেননি। রাসলীলা শোনার সৌভাগ্য হয়েছে? বাহ। এই রাসলীলায় এই যে বাবা দেখেছে বলছে, শুনেছে, ওই রাসলীলাতে একদম শেষের দিকে রাধা এবং কৃষ্ণের মধ্যে একটা নৃত্য প্রতিযোগিতা হয়েছিল, জানেন তো? সেই নৃত্য প্রতিযোগিতায় গোবিন্দ আমার বলেছিল যে এই নৃত্য প্রতিযোগিতায় জিতবে তাকে তার এই সাধের মোহন মুরলীখানা দিয়ে দেবে। ওই রাধা গোবিন্দের মধ্যে যে নাচের প্রতিযোগিতা হয়েছিল, তা গোবিন্দ আমার বলেছিল যে নাচের প্রতিযোগিতায় যে জিতবে তাকে তার এই সাধের মুরলীখানা দিয়ে দেবে। তা বাবা বলবে, সেই নাচের প্রতিযোগিতায় কে জিতেছিল বাবা? রাধা রানী। ঠিক বলেছে বাবা, মন দিয়ে রাসলীলা শ্রবণ করেছে। গোবিন্দের কৃপায় আপনারা সবাই রাসলীলা শ্রবণ করুন, এটি প্রার্থনা করি। কোনো না কোনো দিন নিশ্চয়ই হবে, সামনাসামনি কোনো পর্যায়ে আসর হলে অবশ্যই শুনতে যাবেন, খুব মজা। রাসলীলা হচ্ছে গোবিন্দের সব লীলার মধ্যে শ্রেষ্ঠ লীলা রাসলীলা। তাই রাসলীলায় রাধারানী সেই নৃত্য প্রতিযোগিতায় জিতেছিল। যেই না রাধারানী জিতেছিল, সকল গোপিনীগণ সখীগণ ওই গোবিন্দের হাত থেকে মুরলীখানা কেড়ে নিয়ে ওই রাধারানীর হাতে দিয়েছে। বলছে তোর প্রেমে আজকে আমাদের গোবিন্দ ঋণী হয়ে গেল। এই ঋণী শোধ করবে কবে? যেদিন ওই কলিযুগে গৌর হরিরূপে জন্মগ্রহণ করে কেঁদে কেঁদে কলির দ্বারে দ্বারে হরে কৃষ্ণ নাম গুণগান গাইবে, সেদিন তোর রাধা প্রেমের ঋণী শোধ হবে। তাই আমার গৌর হরি কি বলছে? তাই আমার পদকর্তা লিখছে, রাধা প্রেমের ঋণী হয়েছে, রাধা প্রেমের ঋণী হয়েছে,
রাধা প্রেমের ঋণী হয়েছে,
তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায়
ও মা, বাঁশি কেড়ে নিয়েছে বুঝি? তবে বাঁশি নেই সাধবে কিসে?
আর বাঁশি নেই সাধবে কিসে, সাধবে কিসে, আর বাঁশি নেই সাধবে কিসে,
রাধা নাম সাধবে কিসে?
আর রাধা নামে সাধবে কিসে।
প্রশ্নটা তো ঠিক। গোবিন্দ তো আমার সেই বাঁশিতে কেবল রাধা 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 নাম সাধতো, তাই তো? তা বলছে বাঁশি তো গৌর হরির হাতে নেই, তা বাঁশি যখন নেই রাধা নাম কি করে সাধবে? তাই আমার গৌর হরি কি করছে?
তাই কেঁদে কেঁদে হরি গুণগান, তোদের এই সোনার নদী
এসেছে এসেছে ব্রজের উলুধ্বনি উলুধ্বনি তাই গৌর হরি বল।
আয় তোরা দেখবি আয়, দেখবি আয়,
ব্রজের এই সোনার নদিয়ায় এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আয় তোরা দেখবি আয় দেখবি আয় ব্রজের এই সোনার নদিয়ায়।
দাস বিশ্বরূপে কয়,
বিশ্বরূপে
দাস বিশ্বরূপে কয়,
বিশ্বরূপে
আমার রাই অঙ্গে অঙ্গ রেখে রঙ্গ করানো,
আমার রাই অঙ্গে অঙ্গ রেখে রঙ্গ করানো,
আমার রাই অঙ্গে রঙ্গ রেখে রঙ্গ করা নয়, আমার
আমার রাই অঙ্গে অঙ্গ রেখে রঙ্গ করানো, পাপি তাপি উদ্ধারিতে,
আর পাপি তাপি উদ্ধারিতে,
এই পাপি তাপি উদ্ধারিতে।
পাপি তাপি উদ্ধারিতে।
লক্ষ্য করলেন মায়েরা, যখন আমি বললাম পাপি তাপি উদ্ধারিতে, তখন হাতখানা কোন দিকে রাখলাম? কোন দিকে রাখলাম? নিজের দিকে। ওই মা আগে আমার গান শুনেছে, তাই তাড়াতাড়ি উত্তর দিতে পারছে। যখন পাপি তাপি বললাম তখন হাতটা কোন দিকে রাখলাম? নিজের দিকে। কিন্তু সাধারণত আমরা কি করি, আমাদের যদি জিজ্ঞেস